ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় বিমানটির সিগন্যাল বিচ্ছিন্ন হয়। বিপদ সংকেত পাঠিয়েছিল পাইলট। দুর্ঘটনার আগে বিপদ সংকেত পাঠিয়েছিলেন ভারতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটির পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল। তবে পরে আহমেদাবাদ এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসির ডাকে কোনো সাড়া পাওয়া যায়নি। বিমান চলাচল পর্যবেক্ষণ সংক্রান্ত ওয়েবসাইট ফ্লাইট রাডারের তথ্য, রানওয়ে থেকে ওঠার কয়েক সেকেন্ডের মধ্যে ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় বিমানের সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়। উড়োযানটি স্থানীয় সময় বেলা একটা আটত্রিশ মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছিল। তার পাঁচ মিনিট পরেই গেমানি নগরের একটি আবাসিক এলাকায় চিকিৎসকদের হোস্টেল ভবনে এটি বিধ্বস্ত হয়। উড়োজাহাজটি একটি বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার, যার ধারণ ক্ষমতা দুইশো ছাপ্পান্ন জন। তবে ফ্লাইটটিতে মোট আরোহী ছিলেন দুইশো বিয়াল্লিশ জন। তার মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন যুক্তরাজ্যের, সাতজন পর্তুগালের এবং একজন কানাডার নাগরিক। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।